भी क्या करो, आरज़ू है मैं तुझसे देखा करो, आरज़ू है मैं तुझसे देखा करो। জান্নাতের নামাজের নাই যদি তোমার দেখতে না পারি, এই জীবনের আশা মিটবে না, কলিজা ঠান্ডা হবে না। আল্লাহু আকবার।
তাহলে 5 নাম্বার নামাজি যারা, এরা নামাজের ভিতরে মজা পায়, এমন মজা পায় নামাজ পড়তেই ভালো লাগে, আর কিচ্ছু ভালো লাগে না। খালি নামাজের সময় হয়ে গেলে প্রকৃত নামাজি যারা, এরা খাইতে ভালো লাগে না, ঘুরতে ভালো লাগে না, ঘুমাইতে ভালো লাগে না, তখন তাদের নামাজ তাদের কাছে ভালো লাগে। সুবহানাল্লাহ। এই হলো 5 নম্বর নামাজ। তাহলে নামাজ যদি 4 নম্বর 5 নম্বর কেউ থাকি, এই হলো 1 নম্বর নামাজ। যাদের যেই নামাজ এত মজা, যে নামাজ এত মজা যে নামাজের ভিতরে দাঁড়াই গেলে দুনিয়ার সব কথা বলে আমার আল্লাহর কথা মনে হয়ে যায়, দুনিয়ার সব কথা বলে আমার গুনার কথা বলে আমার চোখ দিয়ে অশ্রু ঝরে। এটা হচ্ছে নামাজ। সেজদা যাওয়ার পরে আমার গুনার কথা মনে হয়ে যায়, জাহান্নামের কথা মনে হয়ে যায়, আল্লাহ এই সেজদা যাতে মাফ করে দিই, এরকম মনে হয়, সেটা হলো নামাজ। এই নামাজ আমাদের ভিতরে আজকে আসতেছে না, এই জন্য আমরা গুনাহ থেকে বাঁচতে পারতেছি না। তাই নামাজ কয় প্রকার? নামাজ 5 ওয়াক্ত। নামাজ কয় প্রকার? 5 প্রকার। ফলাফল কয় প্রকার? 5 প্রকার। এটা আবার যদি মন চায় আলোচনা দিতে পারে, যে ওয়াজ লাইভ টিভি আসছে থেকে শুনে নিই, শুনবো না, শেষ করে দেব। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। 2 নাম্বার কারণ জাহান্নামের উত্তর দিবে যে গরিব মিসকিনদের খাবার দিতাম না, নিজের ঘরে অনেক ছিল কিন্তু গরিবরা চাইলে তাদেরকে দিতাম না। এই হলো 2 নাম্বার। 3 নাম্বার, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, অহেতুক আড্ডা যারা দিত তাদের সাথে আমরা আড্ডা দিতাম, গীবত করতাম, সমালোচনা করতাম, কিন্তু সুবহানাল্লাহ বলার সময় হইতাম না। গীবত যারা করবে এদের দুইটা ক্ষতি, ছোট্ট একটা ঘটনার মাধ্যমে শেষ করে দেবো আজকে। ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাইহি, তিনি অনেক বড় ইমাম, আল্লাহর ওলি। তিনি কি তার খাদেমকে ডেকে, খাদেম এদিকে আসো। জি হুজুর। কিছু টাকা পয়সা তোমার দিলাম হাদিয়া, ওই লোককে দিয়ে আসো যে আমার বিরুদ্ধে গীবত করে। তো খাদেমকে কি বলেন, হুজুর টাকা পয়সা দিলে আমার দিলেন, তারা দিলেন মানে এটা কারণটা কি? সে তো আপনার বিরুদ্ধে গীবত করে, আপনার বিরুদ্ধে সারাদিন বিভিন্ন জায়গায় আপনার বিরুদ্ধে বদনাম বলে। উনি বললেন, ইমাম সুফিয়ান সাউরি বলতেছেন, সে আমার বদনাম বইলে আমার যত উপকার করে,
আমার মা বাবা এত উপকার আমারে করে না।
কেমনে? মা বাবার দাম অবশ্যই বেশি। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার খেদমত করা ফরজ করেছেন। পিতা মাতার দাম কেমন? নবী বলেন, একবার তোমার মা আর বাবার দিকে একবার তাকাইবা, একটা কবুল হজের সওয়াব তোমার আমলনামায় আল্লাহ দিয়ে দিবেন।
সাহাবী কাছে 100 যদি থাকে, নবীকে 100 বার তাকাইলে 100 কবুল হজের সওয়াব পাইবা। সুবহানাল্লাহ কইতেন না তো, কারণ সবাই বড় লোক, বোঝেন নাই? হজ করতে সবাই আছে। দেখেন আরেকটু সহজ উদাহরণ দিই, নামাজ হলো দৈহিক ইবাদত, যাকাত হচ্ছে আর্থিক ইবাদত। এগুলো ওয়াজ করতে গেলে সারা রাত শেষ হইতো না ওয়াজ, আমি শেষ করতে তাড়াতাড়ি, তাও না বোঝালে তো বুঝতে পারবো না। নামাজ আপনাকে মসজিদে গিয়ে পড়তে হবে। আপনি যদি একদিন 10,000 টাকা দেখেন, আমার নামাজ তুমি পড়ে দিও, নামাজ হবে। আমার 10,000 টাকা যাকাত ফরজ হয়েছে, আমি 10,000 টাকা যাকাত না দিয়ে এখন 10,000 টাকা রে, 10 টাকা নামাজ হবে, কি মনে করেন নামাজ কি যাকাত আদায় হবে? যাকাত দিলে আপনার টাকা দিয়ে দিতে হবে, স্বর্ণ বা রূপা দিয়ে দিতে হবে। আপনি নামাজ পড়লে যাকাত হবে না। একটা দৈহিক ইবাদত, একটা আর্থিক ইবাদত। আর হজটা কেমন ইবাদত? হজ হইল দৈহিক এবং আর্থিক উভয়টার সমন্বয়ে যে ইবাদত হয়, ওই ইবাদতের নাম হচ্ছে হজ। টাকাও থাকতে হবে, অনেক টাকা থাকতে হবে, বড় লোক থাকতে হবে, ধনী থাকতে হবে, আবার শরীর সুস্থ থাকতে হবে। তাহলে টাকা আছে, এবার লম্বা জার্নি করে, এখন তো মানে এয়ারপোর্ট থেকে যেতে লাগে 6 ঘন্টা, এখান থেকে যেতে অনেক সময় 8-10 ঘন্টা লাগে জামের কারণে, বিভিন্ন গাজীপুর জ্যামের কারণে, যেরকম ঠিক লাগে ঠিক। তাহলে দেখেন, তাই লম্বা জার্নি করে সেখানে যেতে হবে, তওয়াফ করতে হবে, সাই করতে হবে, মিনায় যেতে হবে, মুজদালিফা যেতে হবে, আরাফার ময়দানে যেতে হবে, কোরবানি করতে হবে। এত কাজ করার পরেও হজ কবুল হয়েছে কিনা গ্যারান্টি নাই। এবার বলেন, হজ তো ফরজ হজ জীবনে একবার হইলেও বছরে এমনি পরে হজ করা যায়। বছরে কয়বার হজ করা যায়? বছরে একবার, একবার। আর বাকি উমরা করতে হলে হজ না, হজ একবারই করা যায় নির্দিষ্ট সময়ে। তাহলে নির্দিষ্ট সময় আপনি হজ করলেন, হজ একবার করা যায়। এখন বলেন, হজ করা যায় বছরে একবার, আর দৈনিক মা আর বাবার দিকে কতবার তাকানো যায়? বলেন বলেন, অসংখ্যবার তাকানো যায়। কথা বলেন ঠিক না ঠিক? সেই মা বাবার দিকে তাকানো গেলে কবুল হজের সওয়াব হয়। আর আমাদের টাকা পয়সা নাই, কিন্তু অনেকে মা বাবা আছে, কিন্তু আমরা মা বাবার দিকে তাকাই না। তার মানে বোঝা গেল যে আমরা এই অমূল্য সম্পদ পেয়ে গুরুত্ব আমরা দিয়ে অসুবিধা লাভ কি তাইলে? মা আছে ঘরে, বাবা আছে, তাদের দিকে তাকাই না, তাদের খেদমত করি না। আমার ভাইরা, আমার বাবাজিরা, মা বাবার কাছ থেকে দোয়া নেন, হুজুরের কাছ থেকে দোয়া নিয়ে না নিয়ে মা বাবার কাছ থেকে দোয়া নেন। আমি অসুস্থ শুই না, গতকালকে অসুস্থ হয়েছি, শুই না, কেউ আসলো না। মা সকালবেলা আমার না বলেই চলে আসছে আমার বাসায়, গ্রাম থেকে শহরে চলে আসছে, আমার জন্য খাবার টাবার রান্না করে নিয়ে চলে আসছে। ওয়াজ মাহফিলে আসার আগে 3টা সোমা দিয়ে আমার বিদায় দিল। এই যে মা দোয়া নিয়ে আইছি, ও আলোচনা করতে করতে এখন আলহামদুলিল্লাহ সুস্থ। আমি অসুস্থ হয়ে গেলে যখন দেখি আমার ওষুধে কাজ হয় না, কিছুতে কাজ হয় না, আমি মার এখন তুমি দোয়া করো। মা যখন দোয়া করে আমি কিছুক্ষণের ভিতরে সুস্থ হয়ে যাই। ডাইরেক্ট আল্লাহু আকবার, ডাইরেক্ট আমি প্রমাণ পেয়েছি। সেই প্রমাণ আপনারা পান না কেন? মা ডাকে, কিরে আলামী আব্দুল্লাহ, আপনি কি করেন?
দাও কি মানে? হ্যাঁ, যে মা 10 মাস যদি পেটে রাখলো সেই মা। আল্লাহ নবী একবার কবরের পাশে দিয়ে যাচ্ছে, কবর আযাব হয়। নবী তিনবার দোয়া করে, দোয়া কবুল হলো না। লম্বা ঘটনা, ঘটনা বলবো না, শুধু একটু একটু কথা বলে দিই। আল্লাহ বলেন, ও জিবরাইল, আমার নবীর কাছে যাও, গিয়ে বলবো আমার নবী কিয়ামত পর্যন্ত দোয়া করলে কবুল হবে না যতক্ষণ তার মা তারে মাফ না করবে, তার মায়ের সাথে হক সম্পৃক্ত।
আমার নবীজি তিনবার দোয়া করার পরেও কবর আযাব মাফ হলো না। কিন্তু মা যে মুহূর্তে বললো আমি আমার সন্তানের মাফ করে দিলাম, সাথে সাথে আমার নবী তাকায় দেখেন কবর আযাব মাফ হয়ে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই হলো মা, এই হলো বাবা। আর আজকে সেই মা বাবার মূল্য আমরা দিই না। তাহলে মা বাবার মর্যাদা অনেক বেশি। এই মা বাবার সম্পর্কে ওয়াজ আবার অন্য যদি কোনোদিন আসি আমাকে বলবেন, যে কোনো বিষয় আমাকে আগে বলে দিলে হবে ইনশাআল্লাহ। আমি সেই বিষয়ে ওয়াজ করবো ইনশাআল্লাহ। 15 বছর স্টেজে, 5-6 বছর ধরে তো আলোচনা করতেছি, আর স্টেজে 15 বছর ওয়াজ শুনি তো অনেকদিন ধরে। আগে তো কেরাত গজল গাইতাম, সে।